এই যে তুমি, হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলছি, এক্সকে ভুলতে চাও? তাহলে আগে নিজেকে ভালোবাসতে শিখেছ তো? কেন বলো তো, ভালোবাসা মানেই একটা মানুষের পেছনে পড়ে থাকতে হবে, কাঁদতে হবে? তুমি কাউকে ভালোবেসেছ, সে তোমাকে বুঝলো না, তাহলে কি নিজেকে অবহেলা করবে? এটাই তো বড় ভুল। সে তো নিজের মতো নিজের জগতে বেঁচে আছে, ভালো আছে। তুমি কেন নিজের ভেতরে মরছ? যদি ভালোবাসা মানেই হয় একতরফা কান্না, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা ধ্বংস। আর সেই ধ্বংস থেকে বাঁচার একটাই উপায়, নিজেকে ভালোবাসা। তুমি কি খেয়াল করেছ, সে চলে যাওয়ার পর তোমার চোখের নিচে কালি পড়েছে, তোমার হাসি হারিয়ে গেছে, আয়নার সামনে দাঁড়াতে ভয় পাচ্ছ। কেন? সে তোমাকে ছেড়ে গেছে? তাহলে তুমি নিজেকে কেন ছেড়ে দিচ্ছ? একজন মানুষ যদি তোমাকে না বুঝতে পারে, তা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি নিজেকে না বোঝো, সেটা তোমার ব্যর্থতা। তাহলে কি করবে? নিজেকে ভালোবাসতে শেখো। চুল ঠিক করে আয়নায় তাকাও, নিজেকে বলো, তুমি দারুণ, তুমি অসাধারণ। তুমি যে কতটা স্পেশাল তা যেন তোমার চোখেই আগে দেখা যায়। এক্সকে ভুলে যাবে কেন? কারণ সে তোমার গন্তব্য ছিল না, সে ছিল কেবল একটা স্টপেজ। স্টপ করতে পারো, কিন্তু বসে পড়া চলবে না। তোমার জীবন দাঁড়িয়ে নেই কারো ফিরে আসার জন্য। তোমার স্বপ্ন এখনো বেঁচে আছে, তোমার গল্প, তোমার ভবিষ্যৎ, সব কিছু এখনো তোমার হাতে। আর মনে রেখো, যে মানুষ তোমাকে ছেড়ে গেছে তাকে ভুলে যাওয়ার রাগ নয়, ওটা নিজের প্রতি সম্মান। তুমি পারবে, হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে। তুমি নিজের নতুন পথ গড়তে পারবে। শুধু মনে রেখো, তুমি নিজেই তোমার সবচেয়ে বড় শক্তি।
আর মনে রেখো, তুমি কাউকে হারাওনি, তুমি শুধু তাকে মুক্তি দিয়েছ আর নিজেকে নতুন করে খুঁজে নিয়েছো। যেখানেই তুমি থাকো না কেন, শুধু নিজের পাশে থেকো। এবার থেকে তোমার হাসি, তোমার কান্না, তোমার ভালো লাগা কিংবা তোমার খারাপ লাগা, সবটাই হোক একান্ত তোমার নিজের জন্য।